হাই গাইস, তোমাদের সকলকে জানাই স্বাগত আমার চ্যানেলে। এসে গেছি আরেকটা রেসিপি নিয়ে। আজ তোমাদেরকে পালং শাক দিয়ে কচুর ঘ্যাট রেসিপি শেয়ার করব। চলো তোমরা দেখে নাও রেসিপিটা।
আজ তোমাদেরকে পালং শাক কচু দিয়ে ঘ্যাটের রেসিপি শেয়ার করব। এইভাবে পালং শাকগুলোকে কেটে নেব ও কচুগুলোকে সরু সরু আকারে কেটে নেব। খুব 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 কম উপকরণ দিয়ে তৈরি করে নেব। এরপর পালং শাক ও কচুগুলোকে খুব ভালো মতো ধুয়ে নেবেন। তারপর একটি কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে ধুয়ে রাখা কচুগুলোকে দিয়ে দেব। তারপর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে কচুগুলোকে সিদ্ধ করে নেব। কচুগুলো সিদ্ধ হয়ে আসার মুখেই ধুয়ে রাখা পালং শাকগুলোকে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করার পর কচু ও পালং শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এইবার কড়াইতে তেল দিয়ে তাতে পরিমাণ মতো পাঁচ ফোড়ন ও কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। তারপর পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব, ভালো মতো ভেজে নেব। এইবার সামান্য পরিমাণ লবণ অ্যাড করে পেঁয়াজগুলোকে আবার ভালো মতো ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আদাটাকে ভেজে নেব যাতে আদার স্মেলটা চলে যায়। এরপর লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। মশলাটাকে ভেজে নেওয়ার পর এবার সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আবারও সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার সিদ্ধ করা পালং শাক ও কচুগুলোকে দিয়ে দেব।
মশলাগুলো ও সিদ্ধ করা পালং শাক ও কচুগুলোকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এবার পরিমাণ মতো জল দিয়ে কচু ও পালং শাকগুলোকে সিদ্ধ করতে রেখে দেব। আর একটু লবণ লাগবে মনে হচ্ছে, তাই সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। কচু ও পালং শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ডাল কাটা দিয়ে কচুগুলোকে ভেঙে ভেঙে দেব। এবার একটু ভাজা মশলা অ্যাড করে দিলাম। এবার পালং শাক কচুর ঘ্যাঁট রেডি হয়ে গেছে। নামানোর মুখে একটু সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম। দুপুরের সময় গরম গরম ভাতের সঙ্গে পালং শাকের কচুর ঘ্যাঁট খেতে কিন্তু দারুণ লাগে।